শেওড়াফুলি স্টেশন লাগোয়া গড়বাগান যৌনপল্লী এলাকার বাসিন্দা বছর 49-এর যৌনকর্মীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। পল্লীর অন্যান্য বাসিন্দারা সকাল থেকেই তাকে দেখতে না পেয়ে ডাকাডাকি করেও কোনো সাড়াশব্দ না পেয়ে খবর দেয় পুলিশে। শেওড়াফুলি পুলিশ ফাঁড়ির থেকে পুলিশ এসে দরজা ভেঙে দেখেন ঝুলন্ত অবস্থায় রয়েছে ওই যৌনকর্মী। এরপরে মৃতদেহ উদ্ধার করে শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ পাঠায় ময়না তদন্তে। খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে আসেন চাঁপদানির বিধায়ক তথা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরবিন্দ গুইন। আসেন বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো সহ স্থানীয় 7 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বিশ্বজিৎ সিং। পল্লীর এক বাসিন্দা জানান, গতকাল রাতে স্বামীর সাথে ঝগড়া হয়েছিল তার। ছেলেকে নিয়ে স্বামী চলে যান। আজ সকালবেলায় দেখেন তার দরজা বন্ধ। অনেক ডাকাডাকি করেও পাওয়া যায়নি কোনো উত্তর। এরপরেই খবর দেওয়া হয় পুলিশে।
আমার বাড়িওয়ালা সবাইকেই তুলে দেয় সকালবেলা, কেউ যদি না ওঠে সবাইকেই ডাকে, যদি ঘুম থেকে না ওঠে। আর ওই মেয়েটাকেও ডাকছে, সবাই উঠে গেছে বাড়ি, কিন্তু ওই মেয়েটা ওঠেনি। ওকে দরজা পিটেই যাচ্ছে, পিটেই যাচ্ছে, পিটেই যাচ্ছে। লাস্টে বাইরে গিয়ে বলছে, দেখো ও এরকম এরকম দরজাটা খুলছে না। গিয়ে দেখো তো সব লোক এসেছে, দেখতে চলে যাচ্ছে। মানে ভেতর দিয়ে বন্ধ করা ছিল দরজাটা, ভেতর দিয়ে বন্ধ করা ছিল। তারপর তো হাল্লা চিল্লা হলো, তবে পুলিশকে বলা হলো, পুলিশ এলেন, ডোমেরা এলেন, লাশ নিয়ে চলে গেলেন।
উনি কি একাই থাকতেন?
না, ওনার একটা স্বামী আছে, একটা ছেলেও আছে। তার ছেলেটা স্বামীটা ঝগড়া করে কালকে চলে গেছে রাত্রির বেলা, তখন 11টা 11:30 বাজে।
তারপরে তারপরে কি হয়েছে? উনি একাই, না না, উনি কি একাই ছিলেন না?
তারপরে আমরা জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাই ছিল।
স্বামীর নাম কি? যিনি বাচ্চাটাকে নিয়ে গেছেন?
নাম জানি না, নাম জানি না।
বলছে যে ভোটার তালিকায় নাম ছিল না, একটা চিন্তায় ছিল, কি কি বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পরশু দিন ঝগড়া করে নিয়ে চলে গেছিল। কালকে আবার ফোন করে নিয়ে আবার বললো যে আমার ভোটার কার্ড দিয়ে যাও, আধার কার্ড দিয়ে যাও। কেন ওই ইয়ে করছে না এখন, ওইটা করার জন্য বলেছে আমাকে দিয়ে যাও, ওইটা দিয়ে গেছে।
স্থানীয় পৌর প্রতিনিধি বিশ্বজিৎ সিং বলেন, প্রায় 30 বছর ধরে এই যৌনকর্মী এই পল্লীতেই ছিলেন। ওর স্বামী আছে, SIR এর ফর্ম দিয়ে গেছে, হয়তো SIR আতঙ্কেই মৃত্যু হয়েছে তার।
উনি এখানেই থাকতেন, ঠিক আছে, একজন যৌনকর্মী উনি। এবারে SIR যেহেতু শুরু হয়েছে, SIR ফর্মও ওকে দিয়ে গেছে। এবার হয়তো আতঙ্ক, ওনার আতঙ্ক থাকতেই পারে, ওই আতঙ্ক থেকেও হতে পারে। উনি যে সুইসাইড করেছেন আতঙ্ক থেকেও হতে পারে, কারণ অনেক এখানে 30 বছর প্রায় এখানে রয়েছেন।
ঠিক আছে, প্রকৃত বাড়ি কোথায় সেটাও আমরা জানি না, কিন্তু 30 বছর ধরে আমরা চিনি, দেখছি এখানে ভোট প্রতি মানে প্রত্যেকটা ভোটে কিন্তু ভোট দিয়ে গেছে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে আতঙ্ক হয়েছে, এরপরে হতেও পারে যে আরো কিছু মানুষ হয়তো মানে সুইসাইড করতে পারে। তাদের যদি বোঝাতে আমরা না পারি যে সবাই জমা করুক, যায় যে যেভাবে ফর্ম আছে তাদের 2002-এ নাম থাকুক না থাকুক, তারা যেন অবশ্যই জমা করে।
অরবিন্দ গোয়েনের অভিযোগ, 2002 সালের ভোটার তালিকায় ছিল না এই যৌনকর্মীর নাম। নাম বাদ যাওয়ার আতঙ্কেই ভুগছিলেন তিনি, তাই এই সিদ্ধান্ত নিয়েছে বলে অনুমান। বিজেপি চাইছে মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে।
নাম একটা কাটতে দেবো না, নাম আমরা কাটতে দেবো না, কোনো চিন্তা নেই, কাটতে দেবো না।
যে যে ফর্ম দেবে সব ফিল আপ করে জমা করবে।
অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বলেই দিয়েছে যে কোনো ভোটারের নাম কাটবে না। যারা ভোট দেয়, যারা এতদিন ভোট দিয়ে এসছে, তারা সবাই থাকবে, কোনো কারোর নাম কাটা যাবে না।
কেউ যদি বলে যে ফর্মটা ফিল আপ করলাম সেটা না, ফিল আপ করে অবশ্যই জমা দেবে, ছবি লাগিয়ে।
আমরা যদি কাটে আমরা আন্দোলন করব। অনেকে ভয় দেখাবে, অন্য রাজনৈতিক দল ভয় দেখাচ্ছে, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই।
স্থানীয় বিজেপি নেতা স্বপন পাল বলেন, এরা সব মৃত্যুকে SIR বলে চালাতে চাইছেন। পারিবারিক অশান্তি, ঝগড়া, অস্বাভাবিক মৃত্যু হলেই SIR বলে চালিয়ে দিচ্ছে। এসব করে লাভ হবে না। SIR হচ্ছে, হবে। ভুয়ো ভোটার, মৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবেই।
শেওড়াফুলিতে একটি যৌনকর্মী মারা গেছে, আর আমাদের চাপদানি বিধানসভার সম্মানীয় বিধায়ক অরিন্দম গুইন মহাশয় বলেছেন যে SIR আতঙ্কে সুসাইড করে ফেলেছে উনি। জানি না উনি এত গভীরে কি করে জানতে পারেন সেই যৌনকর্মীর বিষয়, কিন্তু আমি যতটুকু জানি, আমার কাছে যতটুকু খবর এসছে, সেই যৌনকর্মী যার সাথে থাকে তার সাথে খুবই ঝামেলা হয়েছে কালকে, তারপরেই এই ঘটনাটা ঘটলো। আমি আপনার চ্যানেল মারফত বলতে চাই যে গোটা পশ্চিম বাংলায় যত শ্মশান ঘাট বা যত সরকারি হাসপাতাল আছে সেখানে তৃণমূলের নেতারা ঘুরে বেড়াচ্ছে সুসাইড নোট নিয়ে, আর যখনও কেউ মারা যাচ্ছে তারা সুসাইড নোট হাতে দিয়ে বলছে কি SIR এর আতঙ্কে মারা গেছে। নির্লজ্জ সরকার, এরা SIR নিয়ে ছেলে খেলা করছে, কিন্তু SIR হবে আর 2026-এ তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে পশ্চিমবাংলার মানুষরা।
হুগলি থেকে তরুণ তাঁতের রিপোর্ট, Samayer Barta Digital.